গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল দেখো মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। মেয়ে এখন সকালে কিছুই খেতে চায় না, তো সকালে ভাতই খাওয়াই। তো ভাতের সাথে কচু শাক করেছি।
রান্না বান্না অর্ধেক হলো, ডাল কচু শাক আর ভাত হয়েছে। আর কিছু করব, তো কি করবো আজকে তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, আবার আজকে তো ফেরা রথ, তো আজকে ডিউটি আছে, সকালবেলায় বেরিয়ে গেছে, বাজার আজকে যেতে পারেনি, তো যা আছে ঘরে তাই করব। তো এখন করে নিয়ে আসলাম চা। মেয়েকে তো ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাওয়া শেষ মেয়ে। আর আমার জন্য দুধ চা রুটি নিয়ে আসলাম। আর মেয়েকে দেখো একটা কলা দিয়েছিলাম, অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা রেখে দিয়েছে। মানে শরীর ভালো না, তাও হচ্ছে আইসক্রিম খাবে জেদ করছে। এদিকে সর্দি কাশি জ্বর, তার জন্য যে কলা দিলাম অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা খায়নি, রেখে দিল। তাই আর কি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এখানে দেখো যে কী যে হয়েছে কদিন থেকে গোটা গোটা মতো, তাই বোরোলিন দিয়ে রাখলাম আর কি। আর এমনিতে তো বৃষ্টি হলে প্রচুর, মানে বৃষ্টি হতেই থাকে হতেই থাকে কদিন ধরে। আর দুদিন থেকে রোদ উঠছে আর প্রচুর গরম, মানে এত গরম। তো চলো খেয়ে নিই। তারপর আজকে সকালবেলা চা খেয়েছিলাম, লাল চা খেয়েছিলাম। তো এখন একবারে ভাবলাম যে রুটি দিয়ে খাবো, যেহেতু একটু দুধ চা করে নিয়ে আসি। আর মুখ টুক দেখো প্রচণ্ড ঘেমে গেছে পুরো মুখ, রান্নাঘরে থাকাই যায় না আর কি রোদ উঠলে। জামা কাপড় কয়েকটা ভিজিয়ে রেখেছি, ধোবো। তো ভাবলাম যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরেই ধুই আর কি। আর আজকে তোমাদের দাদাভাই হয়তো দুপুরেও খেতে আসবে না, কারণ একবারে হয়তো সন্ধে হবে আস্তে আস্তে, তাই অত রান্না বান্নারও ঝামেলা নেই, মেয়ে আর আমি দুজনে। ভাবলাম যে ডিম আমলেট করে দেবো পরে, ও তো ডিম খেতেই চায় না, বলছিলাম যে ডিম সেদ্ধ করে দিই, খাবে না, বললাম ডিম আমলেট করে দিই, তাও বলছে খাবে কি না জানি না। তো চলো পরে আসছি আবার।
এখন চলে আসলাম একদম বিকেলবেলাতে, রেডি টেডি হয়ে চলে এসেছি। রথের সাথে আজকে বের হব, সোজা রথে বের হতে পারিনি, তাই ভাবলাম ফেরা রথে বেরোবো। আর এখানে দেখো চিনি কলা নিয়ে বসেছিল, তো ভাবলাম এখান থেকে চিনি কলা নিয়ে একেবারে রথে দিয়ে দিই। এখানে রথগুলো দাঁড়িয়েছিল, এখান থেকে বের হবে আর কি।
পুরীতে প্রভু তুমি জগন্নাথ, ভক্তের মনে তুমি প্রাণনাথ, তোমার কৃপায় ধরা ধামে হয় দিন রাত। আকাশ থেকে উদর তুমি প্রাণনাথ, সৃষ্টি।
ধাম চলো, এসে গেছে রথযাত্রা। আকাশে শুনি সেই বারতা, আকাশে।
সবাই খুব নাচ করছিল, আনন্দ করছিল, দেখেও ভালো লাগছিল। আর দেখো আজকে বৃষ্টি নেই একদমই, ভালোই রোদ উঠেছে, কিন্তু আকাশটা কিন্তু মেঘলা মেঘলা ছিল, যখন তখন বৃষ্টি নামতে পারে এরকম ব্যাপার আর কি। তো আমরাও খুব মজা করছিলাম সবাই মিলে একসাথে।
বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময় ভক্তি না করে তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে তোমরা।
ধাম চলো, এসে গেছে রথযাত্রা। আকাশে বাসুনি সেই বারতা, আকাশে।
বিলাম মধুর নাম, দিন গেল যে সন্ধ্যা হলো গাউরে সুধার নাম। পলাশ বলে শোন রে গীতি বিলাম মধুর নাম। হে গোবিন্দ হে গোপাল।
তার দাম। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে।
দেখো নাচানাচি করে একদম ঘেমে টেমে লাল হয়ে গেছি একেবারে, মানে প্রচুর দূর অনেকটা রাস্তা ঘুরেছি। সবাই মিলে খুব আনন্দ হলো আজকে। আর গরম, এখন বাপের বাড়িতে বসে আছি, রাস্তার থেকে ঢুকে গেছিলাম এখানেই। এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। দেখো একটা বিয়ে হচ্ছে মহাকাল বাড়িতে, আমরা এখন এসেছি মহাকাল বাড়ির যেখানে রথটা রেখেছিল সেখানে রথ দেখতে। তো তোমাদের দাদাভাইয়ের ডিউটি শেষ হয়েছে, আর মহাকাল বাড়িতে এসে দেখি যে বিয়ে হচ্ছে, জোড়া বিয়ে। এক জোড়া বিয়ে হচ্ছিলো ওদিকে, আর এখানে দেখি আর এক জোড়া বিয়ে হচ্ছে। আজকে রথের দিন, রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে গেল একেবারে আর কি। রথ দেখাও হলো, আবার এদিকে বিয়ে হচ্ছিলো, বিয়েও দেখে নিলাম। আর আমরা হচ্ছে এখানে প্রসাদ দেবে, তো প্রসাদ রেডি হচ্ছিলো, তাই আর কি আমরা অপেক্ষা করছিলাম। আর এখানে দেখো আর এক জোড়া বিয়ে হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন প্রসাদ নিয়ে চলে আসলাম। প্রচুর গরম, প্রচুর, তো খেতে পারছিলাম না এত গরমের মধ্যে গরম। আর আমার চোখ মুখ তো দেখছোই আগের থেকে কীরকম অবস্থা। তো এখন বাড়ি চলে যাব খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।